নমস্কার বন্ধুরা সবাইকে, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কিছু তেলাকচুর পাতা নিয়েছি, আর এগুলো বাড়ির আশেপাশেই হয়ে থাকে বন্ধুরা, আনাচে কানাচে এগুলো পাওয়া যায়। দেখো মা মেয়ে মিলে আজকে আমরা পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, আর এটা দিয়ে আজকে আমি বড়া তৈরি করব। বড়াটা তৈরি করার মূল উপকরণ হচ্ছে কচু, মান কচু, যেটা দিয়ে আজকে বড়াটা বানাবো। এই যে দেখো বন্ধু আমার কচুটা, আর এই কচুটা দিয়ে আজকে পারফেক্ট একটা বড়া তৈরি করব। এবার আমি কচুটাকে কেটে নিব। ছোলাটা একটু বেশিই ফেলে দিচ্ছি, কারণ কচুটা সাথে সাথে উঠাই আনছি তো গলা চুলকাতে পারে। আমার ছালানো হয়ে গেছে বন্ধুরা। এবার পরিষ্কার করে কচুটাকে আমি কেটে নেব। সাথে আমি একটা ট্রেকার নিয়েছি, এই ট্রেকারের সাহায্যে আজকে কচুটাকে আমি কুচকুচ করে কেটে নেব। আর এটার সাহায্যে কাটা খুব সহজ হয়, অল্প সময়ে আপনি কেটে ফেলতে পারবেন। আমি এটার সাহায্যে কচুটা কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে, দেখো পুরো নারকেলের মতো দেখতে। বন্ধুরা চলে আসছি পাতাগুলো পরিষ্কার করতে, আর এটা পরিষ্কার করে এখন এটাও ছোট ছোট করে কেটে নিব। আর এই কচুটার ভিতরেই আজকে আমি পাতাটাকে কেটে নিব। এভাবে বড়া তৈরি করলে আসলে খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে আমার মতো এভাবে বড়া তৈরি করো অবশ্যই কমেন্টে জানিও। আমি পাতাগুলোকে ছোট ছোট করেই কেটে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু ডাল বাটা আর পেঁয়াজ কুচি। এবার সব উপকরণগুলো দিয়ে হলুদ মরিচ লবণ এটাকে আমি ভালো করে মেখে নেব। মরিচের পরিমাণটা বন্ধুরা অবশ্যই বেশি দিবেন, যেহেতু এটা কচু, গলা চুলকাতে পারে। আমি অনেক বেশি দিয়েছি। কচু জাতীয় কিছু খেলেই আমার গলা ব্যথা করে, তারপরও খেতে ভালো লাগে। গরম গরম ভাতের সাথে বড়া হলে তো আর কোনো কথাই নেই। আমার খুব পছন্দের একটা বড়া। এবার বড়া ভাজার পালা বন্ধুরা, চলে আসছি রান্নাঘরে। কড়াই বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি সব বড়াগুলো দিয়ে দেব।
আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর রেসিপি পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই পাশে থাকবে। দেখো 5 মিনিটের জন্য ঢেকে দিলাম।